নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। সারা দেশের সঙ্গে আসামেও মুসলিম ধর্মাবলম্বীদের পবিত্র রমজান মাস রবিবার থেকে শুরু হচ্ছে। এ নিয়ে বিভিন্ন এলাকার মসজিদগুলোতে রমজান মাস পালন করার জন্য প্রস্তুতি চূড়ান্ত করে ফেলেছেন মুসলিম ধর্মাবলম্বী জনগণ। উল্লেখ্য, সৌদি আরবের আকাশে শুক্রবার রাতে চাঁদ দেখা যাওয়ার কারণে শনিবার থেকে সৌদি আরবে পবিত্র রমজান মাস শুরু হয়েছে। এদিকে রাজ্যের অন্যান্য স্থানের সঙ্গে বরাক উপত্যকার তিন জেলার বিভিন্ন মসজিদেও শনিবার এশার নামাজের পর তেরাবির নামাজ অনুষ্ঠিত হয়। রমজান মাস শুরুর প্রাক মুহূর্তে ব্রহ্মপুত্র উপত্যকার এক বিশিষ্ট মুসলিম ধর্মাবলম্বী ব্যক্তির মুখ থেকে জেনে নেব রমজান মাস শুরুর বিস্তারিত তথ্য। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
যোৱাকালি সৌদি আৰৱত যিহেতু অলৰেডি জোন দেখা গৈছে, গতিকে আজি অসম তথা গোটেই ভাৰতবৰ্ষত লগতে গুৱাহাটীতো যে ৰোজা অহাকালিৰ পৰা আজি যেনেকৈ তাৰাবি আৰম্ভ হ'ব আৰু অহাকালিৰ পৰা ৰমজান মাহ ৰোজা আৰম্ভ হ'ব বুলি কোনো নিশ্চিত হৈ গৈছে। গতিকে গোটেই গুৱাহাটীতেই যেনেকৈ খানকা মছজিদ হওক বা আমবাৰী বুঢ়া মছজিদ হওক, গুৱাহাটীৰ বিভিন্ন মছজিদত এক উলহ মালহৰ এক পৰিৱেশ দেখা গৈ আছে আৰু মানুহবিলাক খুব উৎসাহী। ৰমজান মাহ পালন কৰিব, অহাকালিৰ পৰা ৰোজা, বিভিন্ন ধৰণৰ খৰিদাৰী যেনেকৈ খেজুৰ, চেৱৈ আদি বিভিন্ন ফল মূল মানুহে কিনি ৰোজাৰ কাৰণে প্ৰস্তুতি চলাই আছে আৰু মানুহৰ মাজত এক ধুনীয়া পৰিৱেশ এটা যে ৰোজাৰ কাৰণে যে তৈয়াৰী, সেইটো মানুহৰ মাজত খুব জোৰে চোৰছে দেখা গৈ আছে আৰু মানুহ ইয়াক লৈ খুব উৎসাহিত।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।